বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ মধু। বসন্ত বায় সন্ন্যাসী হায়, চৈত ফসলের শূন্য খেতে, মৌমাছিদের ডাক দিয়ে যায় বিদায় নিয়ে যেতে যেতে। আয় রে ওরে মৌমাছি আয়, চৈত্র যে যায় পত্র ঝরা, গাছের তলায় আঁচল বিছায় ক্লান্তি অলস বসুন্ধরা। সজনে ঝুলায় ফুলের বেণী, আমের মুকুল সব ঝরেনি। কুঞ্জবনের প্রান্ত ধারে আকন্দরা আসন পেতে, আয় রে তোরা মৌমাছি আয়, আসবে কখন শুকনো খরা, প্রেতের নাচন নাচবে তখন রিক্ত নিশায় শীর্ণ জরা। শুনি যেন কানন শাখায় বেলা শেষের বাজায় বেণু, মাখিয়ে নে আজ পাখায় পাখায় স্মরণ ভরা গন্ধ রেণু। কাল যে কুসুম পড়বে ঝরে তাদের কাছে নিস গো ভরে, ওই বছরের শেষের মধু এই বছরের মৌচাকেতে। নূতন দিনের মৌমাছি আয়, নাই রে দেরি করিস তোরা। শেষের দানে ওই রে সাজায় বিদায় দিনের দানের ভরা। চৈত্র মাসের হাওয়ায় কাঁপা দোলন চাপার কুড়িখানি, প্রলয় দাহের রৌদ্রে তাপে বৈশাখী আজ ফুটবে জানি। যা কিছু তার আছে দেবার শেষ করে সব নিবি এবার। যাবার বেলায় যাক চলে যাক বিলিয়ে দেবার নেশায় মেতে। আয় রে ওরে মৌমাছি আয়, আয় রে গোপন মধুহরা, চরম দেওয়া সপিতে চায় ওই মরণের স্বয়ম্বরা, ওই মরণের স্বয়ম্বরা, ওই মরণের স্বয়ম্বরা।
বিশ্বকবির কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আজ বড় বলতে ইচ্ছা করছে, যে সুর ধ্বনিত হয় সকলের কণ্ঠে, সে আত্মার কি প্রয়াণ হয়? জেগে রয় অমর আত্মা প্রাণ সকলের কণ্ঠে, সকলের মনের মণিকোঠায়। নমস্কার। বিশ্বকবির আজ অমরত্বের দিনে আমার শ্রদ্ধাঞ্জলি, আমার নিবেদনে।